আমরা এই সাতজন এবং সাথে আমাদের এখানকার এসসি মোর্চার সভাপতি আছেন মলয় মণ্ডল।
দেখুন, মুখ্যমন্ত্রীকে খুব শিগগিরই মিথ্যাশ্রী উপাধি আমরা দেব। উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
আমরা এই আটজনের প্রতিনিধি দল ভিতরে যাব।
আরএসএস আর বিজেপির কথা বলছেন, একজনও আরএসএস বা বিজেপির লোকেরা যদি কাউন্টার করতো তাহলে কোনো না কোনো মুসলমানের ঘর বাড়ি ভাঙচুর হতো বা আগুন ধরানো হতো।
আর যুব মোর্চার রাজীব রায়, আমরা এই নজনের প্রতিনিধি দল আমরা যাব। আধিকারিকের সঙ্গে আমরা ওনার সামনে আমাদের দাবি দাওয়া পেশ করব।
একজন উনি খুঁজে বের করে দিন, আমরা উনার যে আমাদের উপরে অ্যালিগেশন লাগিয়েছেন আমরা মেনে নেব।
পরবর্তীকালে আমাদের মাননীয় মন্ত্রী তিনি এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আর ওনার বক্তব্য শেষে আমরা ফিরে এসে আপনাদের
উনি পারবেন না, উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
পুলিশ পাঠিয়ে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী এখন তদন্ত করছে, 9 জন বিশেষ পুলিশ অফিসারকে পাঠিয়েছে, মানে এটা কি দেখানো
এই দাবি দাওয়া সম্বলিত কি আলোচনা হলো আমরা এখানে জানিয়ে দেবো আপনাদের। এতক্ষণ আমরা আপনারা ধৈর্য ধরে আছেন, কেউ যাবেন না।
দেখুন, 9 জন পুলিশ অফিসার পাঠান কি 90 জন পাঠান, সেই প্রথম দিনে রাত্রিবেলা যদি বিএসএফ না আসতো তাহলে ওখানকার হিন্দুদেরকে বাঁচানো খুব কঠিন ছিল।
আমরা আসবার পরে তারপরে মন্ত্রী মশাইয়ের বক্তব্য শেষে আমরা জানিয়ে সভা শেষ করব। সকলকে নমস্কার।
বহু সংখ্যক লোক মারা যেতেন, বহু সংখ্যক পুলিশ মারা যেত।
আমার সঙ্গে সকলে একটু গলা নড়িয়ে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাকে ওখানকার অনেক পুলিশ অফিসার নিজে আমাকে বলেছে কি আমরাও খুন হয়ে যেতাম যদি বিএসএফ অফিসাররা না থাকতো।
ধন্যবাদ।
মোদী মমতা সরকারের কাজের জায়গা ছোট করে দিচ্ছে।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির
আজকে মোহাম্মদ সেলিম বলেছে যে কোনো কাজকর্মের কোনো জায়গা নেই, কোনো নিয়োগ নেই, কোনো কলকারখানা হচ্ছে না।
যে ওয়াকফ বিল ভারতবর্ষে লাগু হচ্ছে কেন্দ্রীয় সরকারের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টের পরে,
না না, নিয়োগ নেই, কলকারখানা নেই, তো সিপিএম জামানা থেকে শুরু করেছে, মমতা জামানা এখন পর্যন্ত একটাই চলছে। সেলিম সাহেবকে বলুন কি আজকে এই মঞ্চ থেকে শপথ নিয়ে বলুক কি ভোটের সময় এই সেকুলারের নামে নো ভোট টু বিজেপি না করতে, তাহলে কারখানাও খুলবো, উনার ছেলে উনার পার্টি কমরেডরাও চাকরি পাবে।
সেই ওয়াকফ বিল তার পক্ষে আমরা আজকে এখানে বক্তব্য দিতে দাঁড়িয়েছি এবং
ওর আমরা ব্রাত্য বসু মন্ত্রী বলবো না কি চাকরি দিলে টিএমসির লোককেই চাকরি দেবো, অন্য কোনো দলের লোকের চাকরি
এই ওয়াকফ বিলের বিরোধিতা করে পশ্চিমবঙ্গের সরকার সহ।
বিজেপি।
বলো।